সুপ্রিয় দর্শক বন্ধুরা, চৌগাছার হাটে আছি, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী গরুগুলো। লোকজন কিন্তু মাঠে এখন ধান কাটতেছে, তার ফলে আমদানি কম, ক্রেতাও কম। তো এই অবস্থায় যেই গরুগুলো আপনারা রোজার ঈদ টার্গেট করে মাংস উৎপাদন করতে পারবেন, আর সেই ধরনের কিছু গরু আপনাদেরকে দেখাবো, দরদাম জানাবো। 3 মাসের প্রজেক্টে মাংস উৎপাদন করতে পারেন। ভাই কেমন আছেন?
আল্লাহ রেখেছে ভাই ভালোই।
কি অবস্থা বলেন বাজারের?
বাজার ভাই এখন একটু নরম আছে, এ ধান মান কাটার এসে লোকজন আসছে না ভাই।
কারণ কি? আচ্ছা, মানে যারা গরু কিনবে গৃহস্থ মাঠে।
হ্যাঁ হ্যাঁ ভাই মাঠে।
আচ্ছা আচ্ছা, শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি দেখায় যে কালো গরুটা দাঁতে কয়টা ভাই?
4 দাঁত ভাই,
দাঁতে 4টা। চাচ্ছেন কত?
58 চাচ্ছি ভাই।
শুনলেন দর্শক বন্ধুরা, 58,000 টাকা চাচ্ছে যে 4 দাঁতের গরু। কত কেমন কি হবে ভাই?
ভাই 52 53 হলেই বেঁচে দেবো।
52 থেকে 53 হাজার। শুনলেন দর্শক বন্ধুরা, আর এই যে লাল গরুটাও দেখাবো।
আল্লাহ জানে কেটে তৈরি
50 16 আর 9।
এদিকে চলছে ক্রেতা বিক্রেতাদের মধ্যে কিনা বেচা। ও ভাই, এটা কয় দাঁত?
ওইটা 4 দাঁত ভাই, ওইটা চাচ্ছি 82 ভাই।
কত চাওয়া আর কেমন হতে পারে?
ও 72 73।
আচ্ছা আচ্ছা, শুনলেন 72-73 হাজার টাকা হলে হতে পারে। দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি গরু। চাচা ভালো আছেন? খুব সুন্দর দুটো লাল লাল গরু নিয়ে আসছেন। কত চাচ্ছেন জোড়া?
কত 150 গো।
150। শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখায় গোস্ত উৎপাদনের উপযোগী গরু।
পরে চলে যাচ্ছি অন্য জায়গায়, তো অন্য জায়গায় দেখছেন তো।
সুস্থ আছে তো চাচা? সুস্থ আছে? কয় দাঁত করে?
এটা 2 থেকে 6 দাঁত।
এটা 2টা আর এটা 6টা। কত বিক্রি করবেন?
ওই 20 30।
কত? 20-30 জোড়া?
100।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, এই যে জোড়া গরু 1,20-30 হাজার টাকা বললো। যদি দেখায় আপনাদেরকে দেখার মতন গরু, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, দেখাবো আরো কিছু গরু। ভাই কেমন আছেন?
ভাই বলেছে, জুবান দাস বলেছে। আসসালামু আলাইকুম ভাই, একটু ব্যস্ত আছে, গরু আনেছি এক গাদা
খুব ব্যস্ত আছেন দেখছি, গরু অনেকগুলো নেচ্ছেন। কতগুলো আছে আজকে?
গরু আছে আজকে 11টা, তার মধ্যে 3 6টা আছে।
11টা আছে।
আর এখানে আমার হাতে 3টা আছে আর আমার ভাইয়ের হাতে 3টা আছে।
এখানে কয়টা আছে? আচ্ছা আচ্ছা, ভাইয়ের হাতে 3টা আছে আর এখানে 3টা আছে। যদি দেখায় আপনাদেরকে, একটা মাঝে একটা 2টা আর একটা 3টা, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই আজকের বাজার কেমন দেখছেন?
বাজার ভাই এখন বর্তমান চৌগাছার বাজার খুবই ডাউন, খুবই ডাউন।
খুবই ডাউন। কারণ কি?
খদ্দের নেই, এখন ধান কাটা লেগে গিয়েছে, খদ্দের নেই, এই জন্যই বাজার দাম কম গরুর।
মানে গৃহস্থ যারা গরু কিনবে সবাই মাঠে,
গেরস্ত যারা কেনে, ফার্মে যারা কেনে, তারাও দেখা যাচ্ছে যার 5 বিঘে ধান আছে সে তো আর আসছে না ভাই, সে মাঠের কাজে ব্যস্ত আছে, সে দেখছে যে আমি ধান পান গুছিয়ে নিয়ে তেই গরু কিনি।
না না, সে মাঠের কাজে ব্যস্ত, তারপরে দু পাঁচটা যা কিনে কিনবো।
হ্যাঁ,
সঠিক কথা শুনলেন দর্শক বন্ধুরা। তো এই যে আপনার যে প্রথম গরুটা ভাই, দাঁতে কয়টা?
এটা সমান বয়স
সমান বয়স। কত চাচ্ছেন আর কত বিক্রি?
চাচ্ছে 58, এই সবাই 45-46 দাম করছে, 50 করলে হলে বেঁচে ফেলবে।
বিক্রি শুনলেন দর্শক বন্ধুরা, চাচ্ছে 58, সবাই 45-46 দাম বলছে, 50-এর কাছে হলে বিক্রি করবেন। মাঝের গরুটা কত চাচ্ছেন?
মাঝের গরুটার দাম চাচ্ছে 66, ওর দাঁতে 6 দাঁত,
দাঁতে কয়টা? দাঁতে 6টা, 66 চাচ্ছে, দেখতে পাচ্ছেন। কত বিক্রি?
এই 50 দাম হচ্ছে, 52-53 হলে বেঁচে ফেলবে।
50 দাম হচ্ছে, 52-53 হলে বিক্রি করবে। আর এই যে শেষ গরুটা দেখতে পাচ্ছেন, যদি দেখাই, এটা কেমন কি চাওয়া?
এটার দাম চাচ্ছে 58,
58,000 চাওয়া, শুনলেন। এটা কত হবে?
এইটা 47 দাম হচ্ছে।
47 দাম হচ্ছে, শুনলেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, 3 পিস গরু দেখলেন আপনারা। ব্যাপারীরা বলছে যে লোকজন আসলে মাঠের কাজে ব্যস্ত, ধান ঝাড়া, ধান কাটা, ধান বাঁধা নিয়ে। তো এরই মধ্যে চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দরদাম জানাচ্ছি গরুর। কত যাচ্ছেন চাচা গরুটার দাম?
এটা চাচ্ছি 55।
55,000। শুনলেন, যদি দেখাই, মাংস উৎপাদনের উপযোগী গরু, তাই তো? দাঁতে কয়টা?
নিয়ে গিয়েছে ভাই।
এদিকে কথাবার্তা চলছে,
এই লোকটা ছবি একটু ভালো করে নেটে ছেড়ে নিই।
না, আমার নবী
আপনারা দেখতে পাচ্ছেন।
তুমি ওয়ালি প্রত্যেকদিন 100 150-এর সাথে করে গরু কিনে ওয়ালি।
আমাকে তো দেখায় লাভ কি?
কত চাচ্ছেন চাচা আর কেমন নিয়ত আছে বিক্রি?
55। ও 48 হলে বেচবো।
48 হলে শুনলেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা,
50 পিস 80 পিস।
এই যে গরুটা যদি দেখায় আপনাদেরকে,
এ না আসার কারণে দিলাম না।
দর্শক বন্ধুরা, যশোর জেলার চৌগাছার হাট থেকে দেখলেন মোটা তাজাকরণের উপযোগী গরুর দরদাম জানালাম। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।